লঙ্কান প্রিমিয়ার লিগের ড্রাফটে নাম দিয়ে দল পেয়েছেন তাসকিন আহমেদ। আজ এলপিএল এর দু হাজার চব্বিশ আসরের জন্য প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হচ্ছে। সেখানে একমাত্র বাংলাদেশি হিসেবে ড্রাফটে দল পেয়েছেন তাসকিন। এই ডানহাতি পেসারকে তার ভিত্তিমূল্য পঞ্চাশ হাজার ডলারে দলে টেনেছে কলম্বো স্ট্রাইকার্স। তাসকিন ছাড়া আরও একাধিক বাংলাদেশি ক্রিকেটার এই টুর্নামেন্টে নিজেদের নাম দিয়েছিলেন, কিন্তু দল পাননি লিটন দাস ও মুশফিকুর রহিম। লঙ্কা প্রিমিয়ার লিগের দু হাজার তেইশ সালের আসরে গল টাইটান্সের হয়ে খেলেছিলেন লিটন দাস। শ্রীলঙ্কার এই ফ্র্যাঞ্চাইজি লিগে প্রথমে দল না পেলেও টুর্নামেন্টের শেষ অংশে দাসুন সানাকার দলে যোগ দিয়েছিলেন। তবে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি বাংলাদেশের ওই ওপেনার। সম্প্রতি বাংলাদেশের হয়ে জাতীয় দলের জার্সিতেও ফর্মে নেই লিটন। ফলে এলপিএল এর আসন্ন আসরে কোনো দলই তাকে নেওয়ার আগ্রহ দেখায়নি। লিটনের পর দল পাননি মুশফিকুর রহিমও। লিটনের ড্রাফট মূল্য ত্রিশ হাজার ডলার ও মুশফিকের মূল্য পঞ্চাশ হাজার ডলার থাকলেও তাদের প্রতি আগ্রহ দেখায়নি ফ্র্যাঞ্চাইজিরা। এলপিএল এর আজকের ড্রাফটের আগে সরাসরি চুক্তিতে দল পেয়েছেন পেসার মোস্তাফিজুর রহমান। বাংলাদেশের বাঁহাতি পেসারকে আইকন ক্রিকেটার হিসেবে দলে নিয়েছে ডাম্বুলা থান্ডার্স।